আসসালামু আলাইকুম। শুনছেন সংবাদ শিরোনাম। ব্রাহ্মণবাড়িয়ায় প্রবাসীর বাসায় দুর্ধর্ষ চুরি, বিশ ভরি স্বর্ণালংকার লুট। এখন শুনবেন বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়া শহরের প্রবাসীর এক বাড়িতে দুর্ধর্ষ চুরির ঘটনা ঘটেছে। বুধবার একুশে মে রাত পৌনে আটটার দিকে জেলা শহরের উত্তর মৌড়াইল হাসিনা ভিলা ভবনে এই ঘটনা ঘটে। এ সময় বিশ ভরি স্বর্ণালংকার নিয়ে যায় চোরের দল। বাড়ির অভিভাবক হাসনা বেগম জানান, তার পাঁচ ছেলের মধ্যে চার ছেলেই প্রবাসে থাকেন। এর মধ্যে এক ছেলে পর্তুগাল ও তিন ছেলে সৌদি আরবে থাকে। এই ভবনটি তিনতলা। দ্বিতীয় ও তৃতীয় তলায় তারা বাস করেন। নিচতলায় দুইটি ফ্ল্যাট ভাড়া দেওয়া। দোতলার পশ্চিম পাশের ফ্ল্যাটে পর্তুগাল প্রবাসী বড় ছেলের পরিবার থাকে। এর পাশের ফ্ল্যাটে ছোট ছেলের পরিবার থাকে। বুধবার সন্ধ্যায় তার বড় ছেলের স্ত্রী ফ্ল্যাটে তালা দিয়ে বাবার বাড়িতে যান। তার স্বামীও দেশে থাকা ছেলেকে নিয়ে ঢাকায় গিয়েছেন। তাই তিনি তৃতীয় তলার আরেক ছেলের ফ্ল্যাটে ছিলেন। তিনি বলেন, সন্ধ্যার পর আমি দোতলায় নেমে এসে দেখি এক ছেলে ফ্ল্যাটের সামনে দরজায় নাড়াচাড়া করছে। আমি ভেবেছিলাম আমার নাতি। তার নাম ধরে ডাকতেই চোর হাতে একটা ব্যাগ নিয়ে দৌড়ে পালিয়ে যায়। পরে দেখি দরজার তালা ভেঙে ঘরে ঢুকেছে। ঘরের আলমিরা ভেঙে ভেতরের সিন্দুকও ভেঙে ফেলেছে। তিনি দাবি করেন, আলমারির সিন্দুকে থাকা বিশ ভরি স্বর্ণালংকার চুরি করে নিয়ে গেছে। এর মধ্যে সৌদি আরব থেকে দেশে ফেরা তার ছোট ছেলের স্ত্রীর আট ভরি ও বড় ছেলের স্ত্রীর বারো ভরি স্বর্ণালংকার রয়েছে। পরে থানায় খবর দেওয়া হলে পুলিশ আসে। ব্রাহ্মণবাড়িয়া সদর মডেল থানার পরিদর্শক তদন্ত তানভীর আহমদ জানান, খবর পেয়ে ঘটনাস্থলে যায় পুলিশ। পুলিশ গুরুত্বের সঙ্গে বিষয়টি দেখছে। এই ঘটনায় জড়িত অপরাধীদের শনাক্ত করতে কাজ শুরু করেছে police.
Brahmanbaria twenty four dot news.